আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করই নাই আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায়ে পড়ে করছিবো আপনি মাপ পড়ে দেন চোখের পানিগুলো ছেড়ে দেয়া যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে যৌবনকালে যদি একবার ডাকдеш আমি 70 বার বান্দা তোর ডাকে জবাব দেই এ যওয়াকমান

অতসো আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ করে না হেলা আর কেনা জিগাইলো কওজুর আমার ফোন ভালো না কেন হয় হুজুর আমার সময় নাই আমি গো ব্যস্ত আল্লাহ বলবে বান্দা সময়ের মালিক আমি লাইতে দিনে 24 ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন জানাইলি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না ইমাম সাপ মাদ্রাসার মহতামিন যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হুজুর বলছে হুজুর সময় এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চারের সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা বলে আমার দেওয়ার সময় আমার দিলি না আমার দেওয়ার সময় আমার দিলিনা আমারে দিলি না আমারে দিলি না এক নাম্বার কারণ হবে জাহান্নাম ক্বাদুলামনা কুমিনাল মুসাল্লিন জাহান্নামিনা চিccak diab বলবে ও জান্নাতিনা জাহান্নামে আসার এক নাম্বার কারণ হল ক্বাদুলামনা কুমিনাল মুসাল্লিন তোমরা মুসাল্লি ছিলা আমরা দুনিয়ার জমিনে মুসলিমে ছিলাম না তাই তো জাহান্নামে আরছি জাহান্নামে আসার এক নাম্বার কারণ হল নামাজ তাই চরিত্র কা বিশ্ব নবীর চরিত্র এক একটা নবীর এক একটা গুণ দিয়ে জানলা তীর ভিতরে আল্লাহ ঢোকাবে আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে জোয়ান আল্লাহ তাহলে এই নিয়ামত গুলি কি দুনিয়ার জমিনে আমরা চায়া পাব জোরে হইনা কেউ যদি কোনদিন এই নিয়ামত পাব না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবী রাসূল কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র জানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোন সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী রাসূল চরিত্রে ছিল না সুবহানাল্লাহ এ যুবক ভাইরা আর বাকি সব দুনিয়া চাইলেই পাওয়া যায় না রে দুনিয়ার জাগা জায়গা জান্নাতির ভিতরে নিয়ম গুনিয়াল না চাইতেই দিয়া দিবে জুড়ে কোন সবা গুড়ে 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 নিয়ামত গুলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারা জান্নাতে ঢুকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জায়গায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইছ জান্নাতিরা বলেন মালিক দুনিয়ার জমিন আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাঘের এক তিন বাঘ জুরানে আপনি দুই বাঘের আলোচনা করছেন জান্নাতে আমরা এসা দেখি সাতানব্বই গুণ আমাদেরকে বেশি দিছে। বার জান্নাতের আল্লাহর কাছে একটা দরখাস্ত বানাবে মালিক আমরা জান্নাতের ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু যুনিয়াত জামিনে আমরা অনেক বন্ধু-বান্ধব ছিল যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পেলাম না আল্লাহ বলে বান্দারে আরামে আসো দিয় নাই তো আর একজনের কবরloss আল্লাহ কই গো নাম কই আমি একটু দেখতা আল্লাহ কই আরামে আসো ইডা তাক সুখে থাকলে ফুগে গিলা না আসব জান্নাতে জাহান্নামিরে দেখতে গেলে কোন মন্ডা চাইছে আল্লাহ হইরে সম্ভব না কাফনা না কইছেন জান্নাতীরা যা চাইবে তা দিব ও কইছলাম নিব না দেহানি দরকার দরখাস্ত মঞ্জুর হয়ে গেছে সুবহানাল্লাহ സനക്കിയ

ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুফসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্ত জন্য জান্নাত দিন আর আমার সে কোনো অভাব নাই তুমি কেন জাহান আগুনে জন জাহান জান্নাতে দিলে বক্তব্য না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুরে কোন পায়তা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদ আছেনি সত্যা প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে আমার কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে এই হল চার কর্মসূচি বুঝবেন ওয়াজ খুব শেষ আগে আর শুনে চারটা কর্মসূচি ছাতটা কর্মসূচি জাহান্নামীরা জান্নাতীদের কথাগুলি না। উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান নামে আসার প্রধান কারণ হলো চারটা জোরে কন কয়টা আপনারা যারা এখানে বসা যারা ইমানদার মমিন একটা কারণ না সুই না তো বাড়ির যাওয়া গেলেও ঘুমে না হ্যাঁ কথা বলবে চার কারণ না সুই না ঘুমে না কারণ জাহান নামীরা বক্তব্য দিছে আমরা চারটা কারণে জাহান নামে আর সিরেই এই চারটা কারণ যদি এই মজলিসে পাওয়া যায় তাহলে এখানে বৈশাখ সিদ্ধান্ত নিবেন আগামীতে চার অপরা আদামি করব না করবে এক কারণ বর্ণনা করবে জাহান্নামিরা জাহান্নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ খন কলুল কুমিনুল মুসল্লি ও জেলা জাহান্নামে আসার একটা নাম্বার কারণ কানুন খন দুনিয়ার একই সাথে ব্যবসা করতাম একই সাথে ছাত্রী করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মর্শিদে যখন আজান্টা হয়ে যেত দুঘণ্টা বন্ধ করে তুমি দৌড়ায় মরসিদে যাইতা যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায় মরসিদে চলে যাইতা চাকরি যখন করতাম আযানটা দিলে বন্ধু তুমি দৌড়াইয়া মসজিদে চলে যাইতা কদুলামনা তুমি মুসলিমি দুনিয়াতে তুমি মুসলিমি ছিলা আমি মুসলিমি ছিলাব না তাই জাহান্নামে আসাত এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কি না পড়া আর জুরে কি না পড়া এই এই ফেন্ডেলির ভিতরে এই রোগে আক্রান্ত আছে না নাই যে এখন প্যান্ডেল থেকে উঠতে দাঁড়াইব সবাই বুঝবেন এই হামলা কথা কথা ভাই না দি কারণ এখন আর সময় মাত্র দশ পনেরো মিনিট এর ভিতরে যদি কেউ উঠে বুঝবেন এই হামলা আবার যদি ভেসা বেদরে দিলে একটা আঙ্গুল দেখায় বলে আমি এই হামলা যাইতেছি হ্যাঁ বিরক্ত করতেছেন সেটা দিতাম সেটা দিলে আমার ডাবল সুবিধা আমি খুব ক্লান্ত অনেক দূর থেকে আসছি আষ্টশো নয়শো কিলোমিটার দূরে এগেন আসছি বেজার হইতেছেন এক নম্বর

কবে বা ফিরে আসবো এই রহমতের মা আসবের মাস চলে যাচ্ছে এখন থেকে তো করা করা আল্লাহ আপনার হুকুম যা লঙ্কন করছি রহমতের সময় যদি চোখের পানি গনু ছেড়ে দিয়া কান্দেনার বলেন মালিক জীবনের সব গুণার উপরে লজ্জিত আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায়ে পড়ে কষ্ট গো আপনি মাপ করে দেন চকের পানি গুলো ছিড়ে দেয়া যদি আল্লাহর দরবারে আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে যৌবনকালে যদি একবার ডাকдеш আমি 70 বার বান্দা তোর ডাকে জবাব দেই এ যমকবার

অথচ আমাদের সমাধির মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর আমার আমার নাই আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্ধারে সময়ের মালিক তো আমি রাইতে দিনে চব্বিশ ঘন্টার সময় তো আমি দিসি আমার দেওয়ার সময় কেন আমারে দিলি না মন গোনা জিন্দিগি কেন চানাইলি আমার দেওয়া আর সময় কেন আমারে দিলি না ইমাম সব মাদ্রাসার মোস্তামিম যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হুজুর সময় যেই লোকটা বলছে হুজুর সময় নাই এই লোকটা দেখবেন বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চারের সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল পি সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা আল্লাহ বলে আমার দেওয়ার সময় আমার দিলি না আমার দেওয়ার সময় আমার দিলি না আমারে দিলি না আমারে দিলি না

দুই নাম্বার কারণ কোন দুনিয়াতে আমরা অসহায়দেরকে খাবার দিতাম না বলুন এমন লোক আছে নাই অসহায়ীদেরকে খাবার দিতাম না এতিমদেরকে খাবার দিতাম না মিসকিনদেরকে খাবার দিতাম না নিজে তিন বেলা পেট বড়ে খাইতাম কত রঙ্গে ডঙ্গের খাবার খাইতাম নিজে খাইয়া ঘুমাইতাম পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমাইতাম খবর নিছি না তাই তো আজকে যাহান্নাম আর সি ওয়ালেম কোন তো রিমুদি মিসকি একবার সমাজের কত মানুষ আছে গো বছরে দুইবার তিনবার হ জুমরা করে টাকার অভাব নাই নামের আগে পিছনে গিয়া হাজি লাগানো কত টাকার মালিক নামের আগে দিয়া হাজি অথচ বাড়ির পাশের মানুষটা না খাইয়া গোমায় একবার খাইলে আর একবার খেতে পারে না একটা বারো হাজি সাপ খবরটা নিল না কিন্তু লম্বা তসবি লো আনাল্লা জফে বছরটা হইতে দুইবার ওমরা মারে আল্লাহ বলে বান্দারে মক্কায় গিয়া নাম পালাইস হাজি দেশ আইয়া তুই আগের মতো ফাজি তোর মতো হাজির কোনো দরকার নাই আমার বন্দা না গুমায় এমন কেমন আল্লাহর কাছে তার কোন যুদ্ধ গ্রহণ যোগ্যতা নাই বলেন না কোন তইমগে যাদের অঠাল সম্পত্তি আছে তারা যেন মিসকিনের পাশে দাঁড়ায় তারা যেন অসহায়দের পাশে দাঁড়ায় অসহায়দের পাশেও যদি না দাঁড়ান জাহান্নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ আরো জোরে সবাই মিলে দুই নাম্বার কারণ এবার আসুন জাহান নামে যাওয়ার তিন নাম্বার কারণ তিন নাম্বার কারণ তিন নাম্বার কারণ আল্লাহ এতদিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের বসু আশায় পড়ে করছি গো আপনি মাপ করে দেন চোখের পানি ছেড়ে চেড়ে দিয়া যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারি যৌবন কালে যদি একবার ডাক দেশ আমি সত্তর বার বন্দা তোর ডাকে জবাব দিই যারা দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না তারাই তো জাহান এক নাম্বারে এক নাম্বারে জাহান নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বলেন হাসরের মাঠে যদি হিসাব হয় আউ্বাল মায়ু হাসবু মিহিল আবিদু ইয়াউমাল কিয়ামাতিস সদা কেমতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে বলুন কিসের হিসাব হবে মানুষ নামাজটাকে বড় অবহেলা হেলা করে নামাজ পড়ে না হেলায় আর কেনা জিগাইলে হজুর আমার ফ্যানবালা না কি আমার সময় আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্দার এই সময়ের মালিক তো আমি দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন চানাইলি আমার দেওয়া আর সময় কেন আমারে দিলি না ইমাম সব মাদ্রাসার মোহতামিম যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হুজুর সমনে সেই লোকটা বলছে হুজুর সমনে এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চার সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবে সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা

চরিত্র কা বিশ্ব নবীর চরিত্র এক একটা নবীর এক একটা গুণ দিয়ে জানলা তীর আল্লাহ ঢোকাবে আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে জোয়ান আল্লাহ তাহলে এই নিয়ামত গুলি কি দুনিয়ার জমিনে আমরা চায়া পাবো জোরে কেউ যদি কোনদিন এই নিয়ামত পাব না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবী রাসূল কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র জানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোন সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী রাসূল গনের চরিত্রে ছিল না সুবহানাল্লাহ এই জুমাত আর বাকি চাইলেই পাওয়া যায় না রে দুনিয়া শোঁসের জায়গা জান্নাতির ভিতরে নিয়ামক গুড়িয়াল্লা চাইতেই দিয়া দিবে জুরে কোন সবা গুড়ে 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 নিয়ামত গুলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারে জান্নাতে ঢুকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জিগায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইছ জান্নাতিরা বলেন মালিক দুনিয়ার স্বামী

দের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারি আরামে আসো তিনি নই তা আরেকজনের খবর আল্লাহ কই গোজা হারলাম কয় আমি একটু দেখতাম আল্লাহ কয় আরামে আসো ইদার তাক সুখে থাকলে ফুকে গেলে না আসত জান্নাতে জাহান্নামীরে দেখতে গেলে কম্মন্ডাস হইছে আল্লাহ ওইটা সম্ভব

ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুপসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্তকালের জন্য জান্নাত দিন আর আমায় সে কোনো অভাব নাই তুমি কেন জাহান্নামের আগুনে জল জাহান নামের জান্নাতে দিলে বক্তব্য শুই না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুড়ে কোন আরো জুড়ে সবাই মিলে এক সাথে ইয়াদাসিনী চারটি প্রথম শুরুতেই বলছিলাম চারটি কর্মশতি আছে আপনারা কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলেছি চারটি কর্মশতি আছে এই হলো চার কর্মশতি বুঝবেন ওয়াজ খুব শেষ আদিলের কানায় শুনে কর্মসূচি কর্মশতি চারটি কর্মশতি জাহান্নামীরা জান্নাতীদের কথাগুলি না। বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান নামে বাড়ির যাওয়ায় গেলেও ঘুমে ধরবে না হ্যাঁ কতক্ষণ চার কারণ না শুই না ঘুমে ধরবে না কারণ জাহান নামীরা বক্তব্য দিয়েছে আমরা চারটা কারণে জাহান নামে আর সিরেই এই চারটা কারণ যদি এই মজলিসে পাওয়া যায় তাহলে এখানে বৈশাখ সিদ্ধান্ত নিবেন চার অপরাধ আমি করব না কারণ বর্ণনা করবে এক কারণ করবে জাহান নামিরা জাহান নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ কোন মুসলিম ও জান্নাতিরা জাহান নামে আসার একটা নাম্বার কারণ হন দুনিয়ার জামিনে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত দোকানটা বন্ধ করে তুমি দৌড়ায়া মসজিদে যাইতা যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায়া মসজিদে চলে যাইতা চাকরি যখন করতাম আজানটা দিলে বন্ধ তুমি দৌড়ায়া মসজিদে চলে যাইতা কদুলাম না কমিনাল মুসাল্লিন দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা আমি মুসল্লি ছিলাম না তাই জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কিনা পড়া আরো জুরে কিনা পড়া এই হামলা কথা কথা কন্যা দি কারণ এখন আর সময় মাত্র দশ পনেরো মিনিট এর ভিতরে যদি কেউ উঠে বুঝবেন এই খামলা আবার যদি ভেসা ভেতরে তুলে একটা আঙ্গুল দেখায় বলে আমি এই খামলা যাইতেছি হ্যাঁ বিরক্ত